আজকে কেশবের ষষ্ঠী পুজোতে পাওয়া জামাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অন্যান্য অনেক গিফট আছে, তো জামাগুলোই আগে তোমাদেরকে দেখালাম, যেগুলো হাতের মাথায় পেয়েছি সেগুলোই দেখাচ্ছি। প্রতিটা জামাই আমার ভীষণ পছন্দ হয়েছে। কে কোনটা দিয়েছে সেটা আমি আর মেনশান করছি না, কিন্তু প্রত্যেকটা জামাই খুব ভালো হয়েছে। আর প্রত্যেকটা জামাই কেশব পরবে, আর অলরেডি একটা দুটো পরা হয়েও গেছে। ভীষণই ভালো জামাগুলো হয়েছে, আর এত ছোট ছোট জামা যে নাড়াচাড়া করতেও ভীষণ ভালো লাগছে। এখন যেহেতু শীতকাল, শীতেরও কয়েকটা, কয়েকটা নয়, বেশ কয়েকটা শীতের পোশাকও ও পেয়েছে টুপি দেওয়া, এগুলোও পরতে পারবে। আবার কিছু কিছু একটু বড় বড় আছে, পরের বছরও পরতে পারবে। আমার মনে হয় একটু বড় বড় হয়েছে, ভালোই হয়েছে, পরের বছরও পরতে পারবে না। ওতে এত জামা হয়ে গেছে যে কখন যে কোনটা পরবে ঠিক করতে পারছে না। এত ছোট ছোট জামাগুলো হাতে এই যে নাড়াচাড়া করছি, সে যে কী ভালো লাগে আমার। আর যখন ওকে জামাগুলো পরাই, ওর তো আঙুলগুলো এতটাই ছোট ছোট, হাতগুলো ছোট ছোট যে সত্যি সবার কাছে শুনেছি যে মানে শিশু চোখের সামনে বড় হয়ে ওঠা এটা ভীষণই আনন্দের। তো সত্যি মর্মে মর্মে বুঝতে পারছি, আরও নিজের সন্তান বলে কথা, ছোটোবেলা থেকে আস্তে আস্তে এই যে নিজের হাতে বড় করে তুলছি, এটাই হয়তো আমাদের যখন বয়স হয়ে যাবে তখন এগুলোই আমাদের স্মৃতি হয়ে থাকবে যে আমাদের ছেলে মেয়েরা কেমন ছিল। তখন তো আর সেইভাবে কাজকর্মও করতে পারবো না, তখন এই স্মৃতিগুলোই আমাদের সম্বল হয়ে থাকবে। যে পোশাকগুলো পেয়েছে, যেমন যেগুলো আমি এখন দেখাচ্ছি, এগুলো ও এখনই পরতে পারবে, পরে এক বছর পরে আর পরতে পারবে না। তো সেই জন্য এগুলো ধুয়ে দেবো, ধুয়ে তারপর এগুলোকে পরাবো। আমি যে কোনো জামা কাপড়ই আগে কিনে এনে বা কেউ যদি দেয়, তো সেগুলো আমি ভালো করে ধুয়ে, তারপর ডেটল জলে ধুয়ে তারপরে সেগুলো ছেলেকে পরাই।